এই এখন আমার মা সজনে ডাটা পাড়ছে। এই হচ্ছে সজনে ডাটা, এই হচ্ছে সজনে ডাটা, এই হচ্ছে সজনে ডাটা। Very good, very good.
অভ্যাস আছে রে। এই নিচে পড়ে গেল,
আস্তে,
নিচে পড়ে গেল।
নিচে পড়ে গেল। ওইগুলো পারো, ওইগুলো পারো।
দাঁড়া, ওগুলো তো পারবোই।
কেন
ওটা মুটকা, ওটা সেদ্ধ হবে কিনা কে জানে। শুকনো, ওটা পারিস নে।
চালু করো,
হ্যাঁ চালু করে দিয়েছি।
দেখি কোথায় চালু করো।
ও ভগবান, চালু করেছি।
বাবা
দেখিস অত ধারে যাবি না। তুই আয়, আমি পারি। অত ধারে যাচ্ছিস, আমার ভয় করছে।
কিচ্ছু হবে না, পড়ে মরবো না, এইটুকুনি কনফার্ম।
আয় এদিকে আয়, আমি তো পেরে দিই। ওটা আবার খুব ঝুলন্ত।